আল্লাহর হাবিব এই কিন্তু এই উমর কিন্তু ইসলামের ছায়ার নিচে আসার তিনটি কারণ, তিনটি ধাক্কা। একটি ধাক্কা হলো আল্লাহর হাবিবের ফরিয়াদ। এবার দুই নম্বর ধাক্কার মধ্যে আমরা চলে যাই। আল্লাহর হাবিব একদিন নামাজের মধ্যে দাঁড়ালেন। আল্লাহর হাবিব নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা হাক্কা তেলাওয়াত করতেছেন। ওইদিকে আমার আল্লাহর পক্ষ থেকে হযরত উমরের অন্তরের মধ্যে ধাক্কা শুরু করে দিলে। হযরত উমরের ভিতরে ধাক্কা শুরু হয়ে গেল। সম্মানিত প্রেক্ষক লক্ষ্য করুন, আল্লাহর হাবিব মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করতেছেন। নামাজের মধ্যে যখন আল্লাহর হাবিব সূরা, আমার দিকে মনোযোগ, সূরা হাক্কা যখন আল্লাহর হাবিব তেলাওয়াত করতেছেন, আল্লাহর হাবিব যখন সূরা হাক্কা তেলাওয়াত করতেছেন, হযরত ওমর মনে মনে ভাবতে লাগলেন, মুহাম্মদ হয়তো কোনো কবি হবে। মুখ বন্ধ করে বসে থাকেন, বাড়িতে গিয়ে নাউজুবিল্লাহ করেন, আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ হয়তো কোনো কবি হবে, সে তার নিজ থেকে কবিতা বানিয়ে বানিয়ে নামাজের মধ্যে ছাড়িয়ে দিচ্ছে। কিন্তু আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার আমার রাসূলুল্লাহ নামাজের মধ্যে ধারানো ধারাবাহিক ক্রমে সূরা হাক্কা তেলাওয়াত করতেছেন, সূরা হাক্কা তেলাওয়াত করতেছেন। যখন ওই কথা মনে মনে উমর ভাবল, আল্লাহর হাবিব নামাজের মধ্যে জবাব দিয়ে দিলেন। কি জবাব দিয়ে দিলেন? আল্লাহর হাবিব বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। ওয়ামা হুয়া বিকাউলি শাইর, আল্লাহর হাবিব কিন্তু নামাজের মধ্যে দাঁড়ানো বোঝার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব নামাজ থেকে জবাব দিচ্ছেন, ওমা হুয়া বিকাউলি শাইর, আর এটা কোনো কবিদের কবিতার কথা নয়, এটা কোনো কবিদের বানানোর কথাও নয়। আল্লাহু আকবার। কলিলাম মা তুমিনুন, আর তোমরাই তো অল্পই ঈমান আনো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেছেন, এটা কবিদের কোনো বানানো কবিতার ভয় নয়, এটা কবিদের কোনো বানানো কথা নয়। তোমরা তো অল্পতে ঈমান আনয়ন করো।
যখন আল্লাহর হাবিব এই কথা আরবি ভাষায় বলতেছিলেন, উমর কিন্তু আরবি কথাগুলো খুব বেশি পরিমাণে বুঝলো। হযরত উমর মনে মনে ভাবতে লাগলো, আমার কথা কি মোহাম্মদ জেনে গেছে? আমি উমর তো উচ্চ আওয়াজে কথাগুলো বলি নাই, আমি তো মনে মনে বলেছিলাম, মনে মনে বলেছিলাম। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে জানবে, কেমন করে আমার কথাটি জানলো? হয়তো মোহাম্মদ কোনো গণক হবে, ইমানি আওয়াজে বলতে হবে নাউজুবিল্লাহ। হয়তো মোহাম্মদ কোনো গণক হবে। আচ্ছা, হুজুর যদি মনে মনে আমাকে নিয়ে একটা ধারণা করে, এখন কিছু ভাবে, আমাকে নিয়ে যদি নেগেটিভ অথবা পজিটিভ কিছু ভাবে, মনে মনে কিন্তু উচ্চ আওয়াজে নয়, আর আমি যদি বুঝে যায়, এটাকে কি বলে? ঘনক বলে। হ্যাঁ মুসলমানেরা, সমস্যার কণ্ঠ উচ্চ আওয়াজে বলতে হবে। আপনার আমার নবী গণক ছিলেন, আওয়াজে দুর্বলতা গণক ছিলেন। আপনার আমার নবী কবি ছিলেন, আপনার আমার নবী পাগল ছিলেন। কিন্তু সেই সমস্ত কাফের কুফারগণ মুশরিকগণ এই সমস্ত খারাপ মন্তব্য আমার রাসূলুল্লাহকে নিয়ে করত, কিন্তু তারপরেও আমার রাসূলুল্লাহ সহ্য করেছেন। সহ্য করেছেন কোন কারণে? আল্লাহর এই তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদের দেওয়ার জন্য, আল্লাহর পথে মানুষদেরকে অগ্রমাই অগ্রগামী করার জন্য আল্লাহর হাবিব দিয়েছিলেন, দাওয়াত দিয়েছিলেন। এই সমস্ত কিছুর ফয়সালা হলো কার? আল্লাহর হাবিব তো কোনোদিন রাগ করেন নাই। হযরত ওমর যখন মনে মনে ভাবতে লাগলেন হয়তো মোহাম্মদ গণক হবে, আর না হয় আমি মনে মনে চিন্তাধারা করলাম, মনে মনে আমি মনোবেশন করলাম, মনে মনে অনুধাবন করলাম, কেমন করে উমর আমার কথা, কেমন করে মোহাম্মদ আমার কথাটি বুঝে গেল। যখন মনে মনে ভাবলাম মোহাম্মদ গণক হবে, আল্লাহর হাবিব পরবর্তী আয়াতের মধ্যে নামাজে দাঁড়ানো অবস্থায় আবার জবাব দিয়ে দেয়। আল্লাহর হাবিব কি জবাব দিয়ে দেয়? আল্লাহর হাবিব নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় বলে, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো গণকের কথা নয়। আল্লাহর হাবিব নামাজে কিন্তু দাঁড়ানো, আল্লাহর হাবিব নামাজের মধ্য থেকে বলতেছেন এটা কোনো গণকের কথা নয়, গণকের কথা নয়। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্পই উপদেশ গ্রহণ করো। আল্লাহু আকবার।
উমর চিন্তা করতে লাগলো, বুঝলাম না বিষয়। প্রথমে বললাম মোহাম্মদ একজন কবি, সে তার নিজের কবিতা লিখে লিখে নামাজের মধ্যে ছালায় দেয়, কিন্তু মোহাম্মদ আমার কথা বুঝে গেল। তারপর মনে মনে ভাবলাম মোহাম্মদ হয়তো গণক, এটাও মোহাম্মদ বুঝে গেল, মোহাম্মদ নামাজের মধ্য থেকে জবাব দিয়ে দিচ্ছে। তাহলে কি তাহলে কি আল্লাহর হাবিব পরবর্তী আয়াতের মধ্যে জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা সৃষ্টিকুলের আল্লাহর কাছ থেকে নাজিলকৃত কুরআন। এটা সৃষ্টিকুলের আল্লাহর পক্ষ থেকে হল কিতাব। সমস্বর কণ্ঠে উচ্চ আওয়াজে বলতে হবে বুঝে থাকলে, আমরা যে কুরআনুল কারীম তেলাওয়াত করি, এই কিতাবুল্লাহ একমাত্র বানিয়েছেন কে?